বৃহস্পতিবার ওষুধের অর্ডার দিয়েছিলাম, কিন্তু বৃহস্পতিবার আমাদের এগরা মার্কেট বন্ধ ছিল। কালকে ওষুধ আনবে বলেছিল, তো কালকে আর যাওয়া হয়নি দোকানে। আজকে শনিবার, প্রত্যেক শনিবার ম্যাথ্রোটেক্স বা ফলিট্রক্স খেতে হয়, তো সেই জন্য আজকে শনিবার, আজকেও খেতে হবে, কিন্তু ওষুধ আর নেই। তো সেই কারণে সকালেই যাচ্ছি ওষুধ দোকানে, কারণ অর্ডার যেহেতু দেওয়া আছে ওষুধ নিশ্চয়ই চলে এসছে। তো যাবো ওষুধ আনতে। খাওয়া দাওয়া করে নিচ্ছি, এবার ওষুধটা খেতে হবে, ওষুধটা দোকান থেকে নিয়ে এসে খেতে হবে। আর আজকে পূর্ণিমা, তারপর অম্বুবাচী, তো মাও ব্যস্তর সঙ্গে চলছে, কারণ আজকে পূর্ণিমা পুজো হবে, অনেক কিছু ঝামেলা আছে। তো মাকে আর বিরক্ত না করে তো চলো যাই, আগে ওষুধটা নিয়ে আসি, তারপরে হবে। ওষুধ নিয়ে এসে ওষুধ খেয়ে সাইকেল বসে দিয়েছি চার্জে, সাইকেল চার্জ হচ্ছে। এদিকে মাও খাওয়া দাওয়ার পরে ওষুধ খাচ্ছে। আর জল নেই, জলগুলো আনতে বলছে মা। এ হচ্ছে খালি বোতলগুলো, আর একটা বোতল থেকে যাচ্ছে তোমার।
কিসের সাইকেল লাগিয়েছিলি?
হ্যাঁ, সাইকেল দাঁড় করিয়ে সাইকেল ঝুলে নিয়ে যাবো।
বসে
এই বোতলটা দাও, নিয়ে চলে আসবো। এগুলো তো আর থাক, আর থাক, এগুলো আনলেই এখন চলবে, তারপরে তখন দেখা যাবে।
হ্যাঁ,
তো চলো জলটা নিয়ে আসি ট্যাপের থেকে। আর মেঘলা ওয়েদার হয়েছে।
মেঘলা হয়েছে না, তারপরে জল বাইরে দুধ খাচ্ছে মনে।
বাছুরটা কী হচ্ছে গো মা? বেশ খাচ্ছে। গরু বের করবে না আজকে?
কি করবো ভাবছি, আর মাছি প্রচুর লাগে, রোদটা একটু বেরোনে বাড়ানো হলো ভেতরে।
একটু বেলা হোক, বাবা আসুক, ঘাস কাটতে গেছে। হ্যাঁ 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 একদম। তো চলো একটু জল নিয়ে আসি। আর বৃষ্টি ওয়েদার, ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে। আজকে অম্বুবাচী, আজকে হচ্ছে আম কাঁঠাল খাওয়ার দিন। আম নিয়ে এসেছি এগরা থেকে, কিন্তু কাঁঠাল আর আনা হয়নি, কারণ কি কাঁঠাল সেরকমভাবে পছন্দ নয় আমাদের ঘরে কারোর, তো সেই জন্য কাঁঠাল খাওয়ার দরকার নেই, আম খাওয়া খেতে হবে। আম নিয়ে এসেছি। জল ভরার টাইম, এই হচ্ছে ট্যাপ, আর এইখানে বোতল জল ভরতে হবে। আর আমাদের ট্যাপটা সোলার সিস্টেম হয়ে গেছে, তো মানে সূর্য না বেরোলে জল পড়ে না। তো মোটামুটি এখন মেঘলা মেঘলা হলেও একটু সূর্যের আলো দেখা গেছিলো, তার জন্য জল ঢুকে গেছে। তো জল এবার ভরতে হবে। আইর ঘরে আজকে পূর্ণিমা বামুন ঠাকুর চালিয়েছে নাকি?
হুম,
ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, পুজো হচ্ছে। আমাদের ঘরে পুজো হয়ে গেছে অলরেডি। দেখো জল নষ্ট নয়, আগে এটা বন্ধ করব, তারপরে ঢাকনা লাগিয়ে আরেকটা বোতল খুলবো। এরকম করে এতগুলো বোতল মোটামুটি জলটা তাড়াতাড়ি ভরে নিই। বাবু আজকে বাইরে বেরিয়েছে, বুচকি বুড়ি ন্যাস তুলে আছে কেন বা? আহ আদর খাচ্ছে, আদর খাচ্ছে। আ গাই মাথা ফাটিয়ে দিবে বাবা। সে সেদিকে দেখছে, এ ডালাগুলো দেখে দেবে গো, পোকা টোকা নাই তো? এ বুগনু বুগনু, আ গরুরা কপালটা চাঁদটা যা হয়েছে না, সেই সেই সেই। কিরে সাফালি, আয় আয় আয়। ও বুগনু বুগনু রে, শুকরি বুড়ি, ও চুকরি বুড়ি, পাটো বুড়ি পেট ঢুকে গেছে রে, গা গরম হয়ে গেছে রে। স্নান করানো হবে তোমাকে, স্নান করানো হবে দুদিন যাক।
এগো ঠান্ডায় শুয়ে, এ গরু ঠান্ডায় শুয়ে।
হ্যাঁ ঠান্ডা সে হবে না, যেটা ঠান্ডা হবে সেটা সে হবে।
হাম্মা বল, হাম্মা বল, ডাক দেখি, ডাক দেখি একবার ডাক। হাম্মা, হ্যাঁ সেখানে ইয়ে দিয়ে দাও, ঠিক বলছো মা। সে নাহলে কাদা টাদা ঘেঁটে একদম যাচ্ছাতা করে ফেলবে। তুমি গাড়িটাকে মা এখানে বাঁধতে পারতে মা।
আরে বানতুলি তো বাছুর তৈরি এটা আইছিল আছে।
হ্যাঁ
জাল দা ডবরে ডবরে।
ও মা, অন্য অন্য বাছুরকে ছুঁই কিনা পাই দিয়ে ছুটি কি? একে দেখা, এই দেখো গেলা, দেখো কিরম, দেখো হাত দেখা, হাত দেখা, দেখা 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 কেন আদর খায় না গো বাবা, এ যেন একদমই গেলাটা,
আরে এ গেলা গরম না, গা গরম।
গা গরম একদম, গা যদি বললাম তাকে ফোন করবা নাকি তোমার?
আজ না কালকে দিব, কালকে শীতে হবে দিব করতে।
হ্যাঁ লেজ ছোট না, দেশি গরুর লেজ একটু বড় হয়, দেশি বাছুরি না বড় হয়। তা
ও
বুগলু বুড়ি, ও বুগলু বুড়ি, বুগলু বুগলু বুড়ি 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 বদমাস, সে দেখে কি করবে ভাবছে। মাছি দেখছো, মাছি প্রচুর, কতগুলো মাছি আরো আছে, আরো বসছে, আরো বসছে, আরো। হ্যাঁ তা মার কাছে দিতে দুধ খাবে, যা মার কাছে যা, যা মার কাছে যা, চলো দেখি মার কাছে চলো। হ্যাঁ আগাই না, যা মার কাছে যা, আসতে। হ্যাঁ খেয়ে না, খেয়ে না, খাবে খাবে, সে ঠিকঠাক খাবে, সে খাই লিবে গো। চালাক আছে, চালাক, ইউ আর চালাক ব্রো, you আর চালাক। আমরা খেতে বসছি আর দেখো বাছুর চলে আসছে খাওয়া দাওয়ার কাছে। হ্যাঁ আরে হ্যাঁ বাবার কাছে চলে এসেছে আমরা, দেখো।
কি রে? হ্যাঁ
হ্যাঁ দেখো আগে শুনছে, দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো দেখো, ওই এ তো এ বিশ্বের গেলি হবে, এ বিছানা যায় কি শুয়ে দেখো,
এ প্রচুর দিন হবে।
দেখছো দেখছো দেখছো।
কি খাইছি রে? যাবি তোর মাকে দিতে দুধ খাবি যা,
এই একে বললাম, বললাম তাকে আজকে ফোন করবা, ফোন করে জিজ্ঞাসা করতে হবে যে স্নান করানো যাবে নাকি, কারণ এটা তো শুকে নিতে এখন, ওটা তো তিন চার দিন সময় লাগবে।
গাড়ি শুনবে জল লাগবে।
এটা জিজ্ঞাসা করতে হবে, বললাম তাকে জিজ্ঞাসা করতে হবে, যদি বলে স্নান করাতে স্নান করাতে হবে, কারণ এই যা গা গরম আজ থেকে, তবে এবার শীতকালে সামনে শীতকাল আছে, এতটা আবার ইয়ে নেই।
হুম, ক ক ক ক কি রে?
দেখো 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 পরিস্থিতিটা কি হচ্ছে, দেখো খালি কি হচ্ছে, দেখো পরিস্থিতিটা।
যা যা যা, দুধ খাবি যা।
হ্যাঁ
যা।
ভগলা বুড়ি ভুর ভুর ভাগ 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 ভাগ, পুলিশ আসবো কিন্তু চলে যাবে তোকে, ভাগ। এ বাইরে রইবে নি, এ বাইরে মোটে রইবে না।
আমি মাটি বাড়িতে যাই না, বাড়িতে বাড়িতে।
হ্যাঁ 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 ভাত হয়ে গেছে বাড়া। এদিকে ভাত দেখতে হচ্ছে, আর বাবা নিয়ে এসছে নোনা মাছ, নোনা মাছের ঝাল দেয়া আর পুঁই পাতার রায়তা। আজকে যেহেতু অম্বুবাচী, অম্বুবাচীতে আম আর খেতে হয় কি কাঁঠাল দুধ। তো কাঁঠালটা আমাদের ঘরে পছন্দ সেরকম করা হয় না, আর লুজ কাঁঠাল তো ওই যখন মার্কেটে ভেঙে বিক্রি করে ওটা খেতে একটু কেমন লাগে, তো তার জন্য আনা হয়নি, আম আনা হয়েছে। আর এই হচ্ছে আজকে খাওয়ার আয়োজন। আর এদিকে খাওয়া দাওয়া হবে কি, বাছুর এসে খাওয়া দাওয়ার পাশেই একটু ডান্স করছে। যাই হোক, এই খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়াটা আজকে হয়ে যাক। এখন মোটামুটি বিকাল পাঁচটার মতো বাজে, আর আমি বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার জন্য, কারণ এগরাতে আজকে অনেক বড় বড় মাপের মানুষ আসছে যাদের সঙ্গে মিট আছে। আর কালকে একটা রবিবার বড় মিট আপ আছে আমাদের দীঘাতে, তো সেই ব্যাপারে আলোচনা হবে আর মিট করে কি হয় না হয়। আর এমনিতেও একটু আমার দরকার ছিল ফুড ব্লগ করার জন্য, তার সঙ্গে দাদারা আসছেন, সবার সঙ্গে মিট হবে, এটা একটা অনেক বড় ব্যাপার। তো তাই দেরি না করে বেরিয়ে পড়বো। ওমা আসছি বলে তো, বাবা আসছি গো। তো চলো দেরি না করে যাই এগরা। আর এগরাতে কাদের সঙ্গে দেখা হয় না হয় সে তো সব কিছু দেখতে হবে ভিডিওর মাধ্যমে, তার জন্য কী হতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ওমা বাছুরটার খেয়াল রাখবে গো, গায়ে যেন ম্যাচে ট্যাচে না দেয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো চলো সাইকেলও রেডি, তো দেরি না করে এগোই। তো মোটামুটি পৌঁছে গেছি এগরাতে, আর এখানে বসে আছে আমাদের যাত্রা আমার প্রাণের সুদীপ দা। এনারও নাম সুদীপ দা, সুদীপ, আর আমারও নাম সুদীপ। যখন ফোন করে বলছে আমি সুদীপ বলছি, বলছে আমার কি নাম কি কপি করে কে বলছে। যাই হোক, দাদা আমাদের পশ্চিমবঙ্গ যাত্রাকে বাঁচানোর চেষ্টা করছে, আর একটা সুন্দর পেজ আছে যাত্রা আমার প্রাণ। যারা যাত্রা দেখতে ভালোবাসেন অবশ্যই দাদার পেজটা ফলো করবেন। আর চা খেতে খেতে আড্ডা হচ্ছে, যদিও আমি চা খাই না, তবে দাদা বলছে মানে খেতে তো হবে। তো দাদা কেমন লাগছে বলো আমাদের এগরা শহর?
বলো।
তুমি তো হলদিয়ার মানুষ।
এই প্রথমবার দুই সুদীপের মেলবন্ধন একই চায়ের গ্লাসে, সঙ্গে কি বিস্কুট জানি না, অবশ্য টেস্টি বিস্কুট। আর জায়গাটার নাম এটা কি বলো?
একদম একদম এগরা, এগরা এগরা পটলাইকা মার্কেট,
মানে এগরা মার্কেটে আচ্ছা, এগরা পটরাইকা মার্কেটে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, উচ্চারণ হচ্ছে না যদিও।
পটলাইকা মার্কেট। হ্যাঁ
তো কালকে আমাদের পিকনিকে দাদাকে যে পাবো, এটাও আমাদের কাছে বিশাল একটা আনন্দের ব্যাপার, কারণ দাদা বিশাল ব্যস্ত মানুষ, প্রত্যেকটা জায়গায় ভিডিও করতে যায় অলরেডি।
হুম
দাদাকে বলেছি যে যাত্রা শিল্পীরা আসছে, আপনিও আসুন, ভীষণ দেদার আনন্দ হবে, ভুড়ি ভুড়ি মজা। তো দাদা কালকে কখন পৌঁছচ্ছ?
একদম একদম, তোমরা যখন বলবো তখন পৌঁছে যাবো।
হুম, কেমন লাগছে বলো? এই প্রথম তুমি এরকমই একটা অনু যেতে যাচ্ছ, পিকনিক অনুষ্ঠানে যাচ্ছ।
না পিকনিকে তো গেছি দু একবার, কিন্তু এই যাত্রার দল সম্পর্কিত মানুষদের সঙ্গেই প্রথমবার যাবো আর কি।
যাই হোক নিশ্চয়ই মজা হবে, যাই হবে মজা হবে।
একদম। আর বাকি কথা কালকে দাদা গিয়ে বলবে পিকনিকে যখন পৌঁছবে কি হচ্ছে না হচ্ছে, তাই তো?
তো
আমাদের রতনদা রয়েছেন, আমাদের ক্যাপ্টেন রয়েছেন, রতনদা রয়েছে, ওদিকে পেছনে বনমালিদা রয়েছেন।
দেবুদা।
হ্যাঁ, আর দাদার নামটা কি?
দেবুদা।
দেবুদা রয়েছে। আর তো আমরা সবাই আজ একত্রিত হয়েছি চায়ের আড্ডায়, কারণ এরকম সন্ধ্যেটা হয়তো আর ফিরে পাবো না। আমরা কর্মজীবন সবাই ব্যস্ত, আমরা আজকে এখানে বসছি, কালকে আবার আমরা অন্য জায়গায় চলে যাবো, তাই তো? প্রত্যেকটা
আর ক্যামেরা ক্যামেরার পেছনে থেকে গেল প্রভাব।
হ্যাঁ, প্রভাত দা, রতন দা কিছু একটা বলো।
আমি আর কি বলবো, আনন্দ আয়োজন করছি, খুব সুন্দরভাবে আয়োজনটা হচ্ছে, যাত্রা আমরা দেখি
যাত্রা যাত্রা সম্পর্কে কিছু বলো, ক্যামেরা দিকে বল।
সবাইকে, সুদীপটা দুই সুদীপটাকে নিয়ে একটা ভালো একটা প্রোগ্রাম করা হচ্ছে, আনন্দ হবে, হই হুল্লোড় হবে, মজা হবে।
বাড়ি চলে এসছি আর দেখতে পাচ্ছ ভুগনু বাছুর শুধু এদিকে। ও মা, এর পিঠের উপরে এত ধুলা হলো কি করে মা?
পাঁচ বছর
যা তুই পড়ে গেছিস। ও গুলু, তুই পড়ে গেছিস গুলু। ও চন্দ্রমুখী, ও গুলু যা গোয়ালে চলে যাবো, গোয়ালে চলে মার কাছে চলে যা, যা চলে মার কাছে চলে, মার কাছে চলে চলে মার কাছে যাবে নি মা? মার কাছে
আলো নেই বন্ধ হয়ে যাবে।
আলো না বন্ধ হলে যাবে না। এদিকে মা কি করছে, আমার ক্ষতির দশাই চলছে। এখানে আমার স্ট্যান্ডটাতে এখানে একটা ক্লাম ছিল, উপর নিচে করা যেত, সেটা ভেঙে পড়ে গেল এক্ষুনি। এদিকে মা করছে কি, খাবার দাবার বাড়ছে। মা রুটির সঙ্গে কি করেছে গো?
ডাল
ডাল, ডাল আর রুটি। তো খেয়ে ঘুমাতে হবে। আর চলো খেতে বসি। শরীরের জয়েন্টগুলো অনেকগুলো ব্যথা করছে, আজকে একটা পেন কিলার খেতে হবে, কারণ আমার লড়াই অনেক, অনেক লড়াই করতে হবে, অনেক পথ এগোতে হবে, থেমে থাকলে চলবে না। মাঝে মাঝে ব্যথা হলে একটা করে পেন কিলার খেয়ে নিতে হবে। তো আজকে আবার পেন কিলার খাবো, তার জন্য একটা প্যান্টোপ্রাজল ফোরটি এমজি বের করে নিলাম, আগে খেয়ে নেব।
পেট কঁকড়া করে গেছে, দুধ সব নিস আর দুধ নাই নিয়ে যায়। হ্যাঁ
খাই কিনা দুধ ঠিকঠাক দেখবো তো,
খাইলে তো
খাইছে তো
লক্ষ্য করবো তো,
দেখি।
বা ফ্যানটা ঘুরিয়ে চালাবে তো, গরম লাগছে ভীষণ। তো চলো ওষুধটা আগে খাই।
কি
এই ভিডিওটা আপনারা যখন দেখছেন তখন আমি হয়তো থাকবো দীঘাতে, কারণ কালকে দীঘা যাওয়ার প্ল্যান হচ্ছে, একটা মিট আপের ব্যাপার আছে। আমার মিট আপ না, একটা অনেক বড় পেজ, যাত্রা আমার প্রাণ পেজের মিট আপ হবে, ওই মিট আপে যাবো আমি। সেই জন্য এগরা গেছিলাম। অনেক ফুড ব্লগ করতে হবে, অনেক দাও মা, অনেক কিছু করতে হবে, অনেক এগোতে হবে, যার জন্য ব্যথা যন্ত্রণাকে উপেক্ষা করে এগিয়ে যেতে হবে।
কি সবজি বাড়াজি, সবজি বাড়াজি, সবজি এই যা যা চা
আমার ডালগুলো গোড়া গোড়া হয়েছে না, জল শুকিয়ে গেছিল না?
হ্যাঁ, বসে গেছে,
হুম, জল শুকিয়ে যেতে ডালগুলো নিচের দিকে বসে গেছিলো একটু।
হ্যাঁ
তো হ্যাঁ, বাছুর চলে আসছে খেতে, ভেঙে গেছে এমনি আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে,
ভাঙি দিবে, আবার পড়িছে ভাঙি দিবে, তা উঠিলে ছেড়ে দিতে।
বাছুর না বাছুরকে ছেড়ে দিয়ে আসে।
কালে গেলে পড়ি গেল
পড়ে গেলে একদম ভেঙে যাবে।
যা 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 যা।
চারিদিকে শুধু ক্ষতি আর ক্ষতি চলছে।
আর শুনবে না এইসব আবার।
আমার দিয়ে খাই দিতে হবে, কাটা আছে
আমি আম খাবো না,
হ্যাঁ, কি জানলা লাইট ফাইট ফেলে দিই।
লাইটকে ফেলে দিয়েছে। তুমি চেয়ার দুটো ঘিরে দাও, এই চেয়ারটা না সে দুটো প্লাস্টিকের চেয়ার দুটো ঘিরে দাও,
এটা আছে ঠিক থাকবে, আর গোটে তো লাগে
সেদিক দিয়ে চলে আসবে, সে আরো লাগবে বেশি, সে একদমই ঘিরে দাও।
নাই সেগুলো যা সরু এটা ভাঙ্গিয়া লাগলাম তা পড়িয়া সব ভাঙ্গি
আজকে না আকাশে চাঁদ উঠেছে,
একদম পরিষ্কার
একদম দিনের আলোর মতো চকচক করছে রাস্তাঘাট পুরো।
ওই
আমি বলছি ওই দিকটা দিয়ে আসবে, ওই যে কম জায়গা আছে ওইটা দিয়ে ঢুকবে সে। বদমাসের ধাড়িয়েছে বাছুরটা।
পাকা করতে হবে।
তো চলুন খাওয়া দাওয়া শেষ করি, আর শুতে হবে তাড়াতাড়ি, সকালে আবার সাতটার সময় আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, তো অনেক তাড়া আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পাশে থাকুন, সাপোর্ট করুন। বা বন্ধ করে দাও।
যা।